আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাট থেকে। তো আজকে আবারও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে ২৫শে অক্টোবর রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমভি ইমাম হাসান ২, ঠিক বেলা ১১টা ৪৫ মিনিটে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি রয়েছে এমভি ইমাম হাসান ৫, ১১টায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো আমাদের এই ভিডিওতে। আর আমাদের নিয়মিত শিডিউল আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো স্বর্ণদ্বীপ ৮ রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, জালালপুর, কোদালপুর, হাতুরিয়া পট্টির উদ্দেশ্যে ঠিক ১০টা ২৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং রয়েছে এমভি মিতালি ৫, ঠিক ৯টা ৫০ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান ৯, পুনরায় রাত ১০টায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং ১২টা ৩০ মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি যুবরাজ ৭, পুনরায় রাত ৮টা ৪০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে এমভি যুবরাজ ৭। ঠিক দুপুর ২টায় কালীগঞ্জ ইলিশা ফতুল্লার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি সুরভি ৮ এবং পুনরায় রাত ১০টা ২০ মিনিট ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। তো নিয়মিত চলাচল করছে ইলিশা কালীগঞ্জ নৌ রুটে বেশ কয়েকটি নৌযান। এবং ৪টায় পেয়ে যাবেন সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। তো ১টা ৫ মিনিটে থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমভি মিরাজ ১, ২টায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে নাইম মিম ২। আর নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। এবং আমাদের ভিডিওটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা থেকে দশমিনা, চরকাজল, কোরালিয়া, খেপুপাড়া, চাঁদপুর, দুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বালিয়াতলির উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ৬টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ইয়াত। এবং ঢাকা থেকে দেউলা, দেবীচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাকির সম্রাট ৪। নৌযানটি ঠিক ৬টা ৩০ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ভোলার সবচেয়ে পুরাতন যে লঞ্চ ঘাটটি রয়েছে ভোলা খেয়াঘাট, খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ভোলা।
এবং উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করছে ভোলা খেয়াঘাটের। তো ঠিক রাত 8টা 30 মিনিটে ভোলা নৌযানটি ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর, বোরহানুদ্দিন ভায়া ফতুল্লা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, দুলিয়ার উদ্দেশ্যে ঠিক 7টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে MV Prince of Russell 5। এবং ঢাকা থেকে দুলিয়া, দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে থাকবে এমভি ক্যাপ্টেন, ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। গাছিরখাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া 5, ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি ইগল 8। এবং আজকে বেতুয়া চরফ্যাশন এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে কিন্তু তারশিপ সিরিজের নৌযানগুলো রয়েছে। তো মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এবং ঢাকা থেকে প্রথমে কিন্তু মুন্সিগঞ্জ ঘাট করবে এমভি তাশরিফ 3। তো মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে এমভি তাশরিফ 1 ভায়া দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। ঠিক 8টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে তাশরিফ 1 এবং লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি তাশরিফ 4, বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার। পাশাপাশি আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে বরিশাল, চাঁদপুর, বরগুনার উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী 1, ঠিক সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। তো কিছুক্ষণ আগে কিন্তু যাত্রী নিয়ে ঢাকার নদী বন্দরে আসলো নৌযানটি। এবং ঢাকা থেকে গঙ্গাপুর, শৌলা, চর দুর্গাপুর, মৌলভীরহাট, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমভি সম্রাট 7। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমভি অভিযান 5, ঠিক রাত 8টা 40 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। ভান্ডারিয়া থেকে 2টা 30 মিনিটে ছেড়ে আসবে এমভি পূবালী 7। রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে চলাচল করছে নিয়মিত উভয় দিক থেকে একদিন পর পর। তো আরও যে সকল নৌযানগুলো আছে 8টা 30 মিনিটে পেয়ে যাবেন নন্দীর বাজার, মীরগঞ্জ, বরিশালের উদ্দেশ্যে একটি নৌযান।
তো পটুয়াখালী থেকে এসে বিশ্রামে অবস্থান করছে এমভি প্রিন্স আওলাদ 7। কিছুক্ষণ পরে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাবে বিশ্রামের জন্য। তো ঢাকা থেকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 7। বরিশালের উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান ছেড়ে যাবে ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে। এমভি পারাবত 18 এবং সুন্দরবন 16, এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত দুটি লঞ্চ যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, আপনারা সকলেই দেখবেন এবং সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন নিয়মিত শিডিউল আপডেট দেখার জন্য। এছাড়াও কিন্তু বিভিন্ন তথ্য আমরা শেয়ার করে থাকি ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, তো আমাদের সবসময় সাপোর্ট করবেন। তো ঢাকা থেকে প্রতিদিন 6টা 30 মিনিটে, 6টায় শুরু করে রাত 12টা 55 মিনিট পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন এবং প্রিন্স আওলাদ 10 সার্ভিসের বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ইলিশার যে লঞ্চগুলো রয়েছে 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা এবং সার্ভিসের বাইরে রয়েছে মানামি, কীর্তনখোলা 10, সুন্দরবন 15। সর্বশেষে সুন্দরবন 14 নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা একটু কাছ থেকে গিয়ে দেখাবো। তো ঢাকা থেকে আজ বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন 14, পটুয়াখালী নৌ রুটের বিলাসবহুল লঞ্চ এমভি সুন্দরবন 16, লাইটিং মাস্টার খ্যাতি। তো ঠিক রাত 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সর্বশেষে হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে দুটি নৌযান দেখা যাচ্ছে, হয়তোবা যে কোনো একটি আজ রাত 10টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মানিক 4, ঠিক রাত 11টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
তো ঢাকা থেকে শিডিউল আপডেটটি দেখালাম, কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলে শিডিউল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে। তো আজকের শিডিউলটি এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।